আমাদের যেটা করতে হবে যে আমাদের এই পাউডারটা আমাদের খুব ভালোভাবে এভাবে মেশাতে হবে। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের বীর্য পাতলা ও সময় কম পাওয়া এই দুইটি সমস্যার জন্য একটি ওষুধ তৈরি করে দেখাবো। এই চিকিৎসা পদ্ধতি আমরা সংগ্রহ করেছি আপনার স্বাস্থ্য আপনার হাতে বই থেকে, যেটি লেখক কলকাতার বিখ্যাত ভেষজ চিকিৎসক ডক্টর টি ভট্টাচার্য, পৃষ্ঠা নাম্বার একশো সাত এবং একশো আট। তো প্রথমেই আমরা দেখব যে এই ওষুধটি তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে। প্রথমে যদি এখানে দেখেন যে আমাদের এখানে আমলকি রয়েছে, এটা হচ্ছে শুকনো আমলকী, কিন্তু আমাদের ওষুধটি তৈরি করার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমলকি গুঁড়া আমাদের প্রয়োজন হবে। সো আমরা হচ্ছে আমলকি গুঁড়া করে নিয়েছি। বাজারে কিন্তু আপনারা আমলকির যে পাউডার বা গুঁড়া এটা কিন্তু আপনারা কিনতে পাবেন, তবে সেক্ষেত্রে ভেজাল হওয়ার সম্ভাবনা অত্যাধিক। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করা উচিত, আপনাদের এরকম আস্ত আমলকি কিন্তু আপনাদের কেনা উচিত। আস্ত আমলকি কিনে ঠিক এরকম ছোট্ট একটা আপনাদের হামানদিস্তা যদি থাকে লোহার, তাহলে কিন্তু আপনারা কি করতে পারবেন, ঠিক আমাদের মতো এভাবে গুঁড়ো করতে পারবেন। তবে সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট মিহি আসলে হয় না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের এরকম একটা চালনি বা ছাঁকনি নিয়ে আপনারা কিন্তু এটা চেলে বা ছেঁকে নিতে পারেন। সো পাশাপাশি আমাদের আমলকি গুঁড়া এবং হচ্ছে আমাদের পাশাপাশি লাগবে হচ্ছে মিশ্রি গুঁড়া। আপনারা জানেন যে মিশ্রিতে অনেক রকম উপকারিতা রয়েছে, তবে মিশ্রিটি এখানে দুটি কারণে ব্যবহার করা হয়। একটি হচ্ছে মিশ্রিত উপকারিতা আছেই, পাশাপাশি আমাদের আমলকির যে গুঁড়া এটা কিন্তু কিছুটা খেতে তেতো হয়, তো সেক্ষেত্রে তেতোর পরিমাণটা কমানোর জন্য মিশ্রিটা মূলত ব্যবহার করা হয়। সো আমাদের ওষুধটি তৈরি করার যে মূল সিস্টেম সেটা যেটা আমাদের করতে হবে যে আমাদের প্রথমে আমলকি গুঁড়া একটা পরিষ্কার পাত্রে আপনারা যেটা করবেন, আমলকির যে গুঁড়া আছে এই গুঁড়া বা পাউডার আপনারা ঠিক চামিচে করে এরকম এক চামচ পরিমাণ যদি আপনারা নেন, যদি এক চামচ পরিমাণ গুঁড়া নেন, সেক্ষেত্রে আমাদের মিশ্রি যেটা নিতে হবে, মিশ্রিটা আমাদের নিতে হবে হচ্ছে দুই চামচ পরিমাণ। যে পরিমাণ আপনারা আপনারা হচ্ছে ইয়ে নেবেন, গুঁড়া নেবেন, সেই তার দ্বিগুণ পরিমাণ আমাদের নিতে হবে মিশ্রি গুঁড়া। সো এটা নিয়ে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভালোভাবে আমাদের কিন্তু মেশাতে হবে। আমরা গুঁড়োর কৌটাগুলো আটকে রাখি। আমাদের যেটা করতে হবে যে আমাদের এই পাউডারটা আমাদের খুব ভালোভাবে এভাবে মেশাতে হবে, খুব ভালোভাবে মেশাতে হবে। সো এইটা মেশানোর পর আপনাদের যে পরিমাণ প্রয়োজন আপনারা চাইলে কি করতে পারেন, ঠিক এভাবে মিক্স করে দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। ঠিক এভাবে মিক্স করে আপনারা একটা কাচের পাত্রে এই মিক্স করা ওষুধটা কিন্তু আপনাদের কি করতে হবে, কাচের পাত্রে রাখতে হবে। ওষুধের উপকরণটি এবং তৈরি করার যে পদ্ধতি অত্যন্ত সহজ, আপনারা চাইলে খুব সহজে কিন্তু এই ওষুধটি তৈরি করতে পারবেন। এবং আপনারা এটা যদি কাচের পাত্রে সংগ্রহ করেন। এরপরে আপনারা আপনাদের খাওয়ার সময় আপনারা কিন্তু খুব সহজে এটি সংরক্ষণ করে খেতে পারবেন এবং এটার মেয়াদ কিন্তু কমপক্ষে এক মাস থাকবে, এটা নষ্ট হবে না। সো এখন আমরা জানব যে আমাদের খাওয়ার নিয়ম। এই যে মিশ্রণটি, এই মিশ্রণটি তৈরি করে রাখার পরে আপনাদেরকে টানা এটা চোদ্দো থেকে পনেরো দিন খেতে হবে, টানা চোদ্দো বা পনেরো দিন পর্যন্ত খেতে হবে। এবং এটা খাওয়ার নিয়ম হচ্ছে ঠিক রাত ঘুমানোর সময় তিরিশ মিনিট আগে, ঘুমানোর তিরিশ মিনিট আগে দুই চামচ পরিমাণ এই মিশ্রণটি দুই চামচ পরিমাণ মুখে দিয়ে পানি দিয়ে খেয়ে ফেলতে হবে। এই হচ্ছে মূলত খাওয়ার নিয়ম।
মনে রাখবেন, রোগ মুক্তির মালিক একমাত্র আল্লাহ। কিন্তু আল্লাহ প্রাকৃতিক ভেষজের মধ্যে সমস্ত রোগের ওষুধ রেখেছে। মানুষ শুধু চেষ্টা করতে পারে। আমরা আপনাদের জন্য সে চেষ্টাটাই করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করুন। আল্লাহ পাক চাইলে অবশ্যই আপনি রোগমুক্ত হবেন।